নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এসআইআর যখন পুরোদস্তুর চলছে সেই সময়ে আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা বক্তব্য আপনাদের প্রথমে শোনাবো। শুনুন শুভেন্দু অধিকারীর বক্তব্য।
অবৈধ ভোটে ভোট দেয়, তিন জায়গায় নাম আছে, আট দফায় ভোট হয়। একদিন মালদায় ভোট দেয়, একদিন নদিয়ায় ভোট দেয়, একদিন কলকাতা ভবানীপুরে ভোট দেয়, একদিন গিয়ে ক্যানিংয়ে ভোট দেয়। এগুলো বন্ধ হয়ে যাবে। আর কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম, তাদের নাম কিছুতেই উঠবে না, তাদের কোনো স্কোপ নেই। এটা জেনে শুনেই করছে যে ভোট ব্যাংক চলে যাবে। আমি গণৎকার নই।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে।
তিন থেকে সাতাত্তর হয়েছে, সব হিন্দু চাইলে সাতাত্তরটা একশো সাতাত্তর হবে।
আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী একশো সাতাত্তর আসনে জয়ের কথা বলছেন, মানে হিন্দুরা যদি বিজেপিকে ভোট দেয়, তার মধ্যে একটা যদি আছে, যাই হোক। তা শুভেন্দু অধিকারীকে একটু বলি যে আপনার যারা বিজেপিতে আপনার রাজনৈতিক গুরু আহ সেই অমিত শাহ, তিনি দু হাজার একুশ সালের ভোটের আগে আপকি বার দুশো পার বলেছিলেন, আপনারাও সঙ্গে সঙ্গে কীর্তনের দলের মতো তাকে সায় দিয়ে সেই কথাটাই প্রতিধ্বনি করেছিলেন রাজ্যের বিভিন্ন জায়গায়। তো দুশো পার বলার পরে হয়েছিল সাতাত্তর, তো এবার এখনই একশো সাতাত্তরে নেমেছেন। তৃণমূল কটাক্ষ করে বলছে যে দুশো আপকি বার দুশো পার বলে হচ্ছে সাতাত্তর, এবার একশো সাতাত্তর আগেই নেমে গেছে। এবার বুঝতেই পারছেন তার হাল কি হবে, মানে আরো সাতাত্তর থেকে হয়তো কমে যাবে, সেই জন্য শুভেন্দু এসব সংখ্যা টংখ্যা বলছেন। তো আহ তৃণমূল কি কটাক্ষ করছে আমি জানি না, মানে তারা কেন উদ্দেশ্যে কিভাবে করছে, কারণ শুভেন্দু সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। আর হচ্ছে যেটা বলার যে গত বছর লোকসভা ভোটের পরে আপনি তমলুকে দাঁড়িয়ে বলেছিলেন যে এবার যে তমলুকে দুটো লোকসভা আসন বিজেপিকে দিয়েছি বা নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছি, পনেরোটা বিধানসভা উপহার দিয়েছি এবং আগামী ভোটে বিধানসভা ভোটে এক অন্তত একশো আশিটা সিটে জিতবো। তা সে কথা বলার পরে আরএসএস এবং বিজেপির রাজ্য নেতৃত্ব নড়ে চড়ে বসেছিলেন, কারণ যে আপনারা জানেন যে যে আমি ভিডিও করেছিলাম, আরএসএস এর একটা গত বছর শিবির হয়েছিল হাওড়াতে, সেই শিবিরে হচ্ছে আরএসএস এর পশ্চিমবাংলা যারা শীর্ষ নেতারা এবং আরএসএস এর কেন্দ্রীয় নেতৃত্ব এসেছিল এবং বাংলার বিজেপি শীর্ষ নেতাদের একটা সমন্বয় বৈঠক ছিল দুদিনে। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারও হাজির ছিলেন। তো সেই সমন্বয় বৈঠকে মোটামুটি ঠিক হয়েছিল আরএসএস নেতৃত্ব যেটা বিজেপিকে বিজেপির নেতৃত্বকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দুশো চুরানব্বইটা আসনে একযোগে লড়াই করে পারা যাবে না, কারণ সংগঠনের যে অবস্থা তাতে দুশো চুরানব্বইটা আসনে জোরদার লড়াই দেওয়া যাবে না, কারণ তারা যেটা ধরে নিয়েছে যে সংখ্যালঘু অধ্যুষিত চুরাশিটা আসন এবং সংখ্যালঘু মানে সিংহভাগ সংখ্যালঘু নয়, কিন্তু সংখ্যালঘু ভোট এমন একটা অংশের আছে যেই ভোটটা যে একদিকে পড়লে সেখানে হচ্ছে তাদের হার নিশ্চিত, ডিসাইডিং ফ্যাক্টর। তো সেরকম আরো তিরিশখানা মানে একশো চোদ্দটা আসন হচ্ছে ছেড়ে দিয়ে একশো আশিটা আসন বেছে নিতে হবে, যে আসনে বিজেপি লড়াই দিতে পারবে সে একশো আশিটা আসন বেছে নিয়ে লড়াই হতে করতে হবে। তাহলে যদি ভালো ফল হয়, তার থেকে যদি একশো পঞ্চাশ পঞ্চান্নটা সিট জিতে আসা যায়, এরকম একটা স্ট্র্যাটেজি হয়েছিল। তা শুভেন্দু পাবলিকলি ওই একশো আশি সংখ্যাটা বলে দেওয়ার পরে একটু শঙ্কিত হয়ে পড়েছিলেন আরএসএস নেতারা যে কেন যে তাদের যেটা ইন্টারনাল যে অ্যাসেসমেন্টটা হয়েছিল সেটা কেন, সেই সংখ্যাটা কেন বাইরে বলা হচ্ছে। যাই হোক, সেই নিয়ে তারা পরবর্তীকালে আলোচনা আলোচনা করেছেন। তো এখন যেটা হয়েছে যে এই এসআইআর চালু হওয়ার আগে থেকে শুভেন্দু তাল ঠুকছেন এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী নাম বাদ যাবে। তো এসআইআর শুরু হয়ে গেছে প্রায় একশো শতাংশ, মানে গতকাল আজকের বুলেটিন দেয়নি নির্বাচন কমিশন, গতকালের যা বুলেটিন তাতে ninety nine point seven seven percent form হচ্ছে বিলি হয়ে গিয়েছে। এবং হচ্ছে একটা শুভেন্দু অধিকারী বা তার যারা তাদের যারা গদি মিডিয়া একটা এমন ভাব দেখানোর চেষ্টা করছেন যে ইতিমধ্যেই চোদ্দ লক্ষ নাম বাদ পড়ে গেছে, কেউ বলছেন এক কোটি নাম বাদ যাবে, কেউ বলছেন মৃত ভোটার সাতান্ন লক্ষ ইতিমধ্যেই হচ্ছে ডিটেক্টেড হয়ে গেছে। এইসব করে আলটিমেটলি এক কোটি পেরিয়ে যাবে। শুভেন্দু যে ন্যারেটিভটা তৈরি করতে চেয়েছেন যে এসআইআর নিয়ে, যে এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ যাবে এবং এইসব হচ্ছে সব হচ্ছে অনুপ্রবেশকারী ভোটার এবং এই ভোটের জোরেই তৃণমূল ক্ষমতায় আসে। তা এক কোটি ভোট বাদ গেলে বিজেপির জেতাটা শুধু সময়ের অপেক্ষা। এই ন্যারেটিভটাকে হচ্ছে বারে বারে হচ্ছে তিনি করার চেষ্টা করছেন এবং পাশাপাশি বিজেপি কর্মীদের একটু উৎসাহ দান করা যে আহ দেখেছো এরকম এক কোটি ভোট বাদ যাবে তৃণমূলের, যে বা এক কোটি ভোট বাদ গেলে হচ্ছে তোমরা জিতে যাবে, সুতরাং ঘরে বসে থেকো না, রাস্তায় নামো। আর হিন্দু হিন্দু করছেন, হিন্দু মুসলিম করছেন, সেখানে একটুখানি যে হিন্দুদের একটুখানি ইয়ে দেওয়া, একটু উৎসাহ দেওয়া যে আপনারা ভোটটা দিন বিজেপিকে, তাহলে জিতে যাব। এই হলো মোটামুটি। কিন্তু শুভেন্দু অধিকারী খুব ভালোই জানেন যে গত বছর লোকসভা ভোট হয়েছিল এই বাংলাতে, কুড়ি থেকে বাইশ শতাংশ ভোট হচ্ছে মানুষ দেয়নি, মানে আমি যদি গড় ধরে নিই আশি শতাংশ ভোট হয়েছে, তো কুড়ি পার্সেন্ট ভোট দেয়নি। কুড়ি পার্সেন্ট ভোট মানে কিন্তু দেড় কোটির উপর ভোট, সাত কোটি ছেষট্টি লক্ষ ভোট টোটাল বাংলায়। যে লেটেস্ট যা ফিগার দিচ্ছে ইলেকশন কমিশন, সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন, তার মানে প্রায় দেড় কোটির উপর লোক ভোট দেয়নি। এই দেড় কোটির মধ্যে বহু মৃত ভোটার রয়েছে, বহু নোট্রেস ভোটার রয়েছে, ডবল এন্ট্রি ভোটার রয়েছে, নাম তোলা আছে কিন্তু অনেক দূরে থাকেন, তারা এসে ভোট দিতে পারেন না, এইসব আছে। তো এই এই সংখ্যাটাকে তো অস্বীকার করা যাবে না। এবার হচ্ছে এই দেড় কোটি লোক ভোট দিচ্ছে না কুড়ি পার্সেন্ট, আবার তারপরে হচ্ছে যে এক কোটি বাদ যাবে। আমি বুঝতে পারছি না এসব অঙ্ক টঙ্ক কোথা থেকে তারা এগুলো পাচ্ছেন। তবে কারণ যদি ধরে নিন পঞ্চাশ লাখ বাদ চলে গেল বিহারের মতো, বিহার আমাদের থেকে কুড়ি লাখ ভোট বেশি, মানে এই লাস্ট যে এসআইআরটা হয়েছে বাংলার থেকে, বিহারে সাত কোটি উননব্বই লক্ষর মতো হচ্ছে ভোট আছে, তাতে তাদের হচ্ছে পঞ্চাশ লাখের মতো ভোট তিনটে ক্যাটাগরিতে বাদ গেছে। মৃত ভোট তেইশ লাখ, সাত লাখ ডবল এন্ট্রি, আর হচ্ছে ওই হদিশ নেই এরকম ভোটার হচ্ছে, হদিশ নেই বা যারা ডকুমেন্টস পেশ করতে পারেনি এরকম ভোটার হচ্ছে নিয়ে পঞ্চাশ লাখের মতো বাদ গেছে। তো বাংলাতেও তেইশ বছর বাদে যে এসআইআর হচ্ছে এরকম দু তিন পার্সেন্ট মৃত ভোটার বাদ যেতে পারে, এক দু পার্সেন্ট হচ্ছে double entry vote, triple entry vote হচ্ছে বাদ যেতে পারে, একাধিক জায়গার নাম আছে বাদ যেতে পারে। এবং হচ্ছে যারা নথিপত্র দেখাতে পারবে না তাদের একটা অংশ সাত আট পার্সেন্ট যদি ভোটার বাদ যায়, এমনি হচ্ছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ নাম বাদ যেতে পারে। এবং এই চল্লিশ পঁয়তাল্লিশ লাখ নাম বাদ মানে এরা সবাই ভোট দেয় তা নয়, এদের এই এই সংখ্যাটা ওই দেড় কোটির মধ্যে নিশ্চিতভাবেই আছে। কিন্তু শুভেন্দু অধিকারীরা বোঝানোর চেষ্টা করবে পঞ্চাশ লাখ ভোটার বাদ গেছে মানে তৃণমূল আমাদের থেকে চল্লিশ পঁয়তাল্লিশ লাখের ডিফারেন্স, মানে তৃণমূল গণ তৃণমূলে হেরে যাচ্ছে। ওই যে প্রতি বছর যে দেড় কোটির উপর ভোট ভোটার ভোট দেয় না, ওইটা বলবে না, কারণ যদি এই ফ্রেশ পঞ্চাশ লাখ ভোটের নাম ভোটার নাম বাদ যায় তাহলে হচ্ছে ওই দেড় কোটি লোক ভোট দেয় না, তাহলে ধরে নিতে হবে দেড় কোটি লোক সব হাসপাতালে শুয়ে থাকে ভোটের দিন, বা এমন থুরথুরে বৃদ্ধ বৃদ্ধা যারা হচ্ছে বিছানা থেকে নামতে পারে না, ভোট কেন্দ্রে যাওয়ার মতো তাদের অবস্থা নেই, এইটাই ধরে নিতে হবে। কিন্তু এই অঙ্কটা বলবে না যে পঞ্চাশ লাখ ভোট, আমি যদি বলি পঞ্চাশ লাখ ভোটার বাদ গেছে এসআইআর করার পরে, দেড় কোটি লোক ভোট দেয় না, এই পঞ্চাশ লাখ হচ্ছে দেড় কোটির মধ্যে পড়ে, সিম্পল মিটে গেল। এই যুক্তি তো আমি দিতে পারি পাশাপাশি যে কুড়ি পার্সেন্ট যারা ভোট দেয় না তাদের মধ্যে এই ভোটারগুলো রয়েছে, ডেড ভোটার রয়েছে, ডবল এন্ট্রি ভোটার রয়েছে এবং নো ট্রেস ভোটার রয়েছে যাদের ট্রেস নেই। তো যাই হোক, এখন যেটা হচ্ছে শুভেন্দু অধিকারীরা খবর টবর পাচ্ছেন সব জায়গা থেকে। আমি বলছি শুভেন্দু অধিকারী আপনি তো ভালো খবর রাখেন, বলেন প্রশাসনের প্রচুর আছে, একটু দেখুন তো যে মসলন্দপুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, চাঁদপাড়া, বনগাঁ কত ম্যাপিং ম্যাচিং, আপনি যেসব ম্যাপিং ম্যাচিং এর কথা বলেন কত হয়েছে, খবর তো নিশ্চিতভাবে আসছেন। বা উত্তরবঙ্গে রাজবংশী এলাকাতে, নমশূদ্র এলাকাতে কত ম্যাচিং ম্যাপিং হচ্ছে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ এবং ঠাকুরনগরে গিয়েছিলেন, তিনি বলেছেন যে খসড়া ভোটার তালিকা বেরোলে মতুয়া সম্প্রদায়ের এলাকার ওই ওইখানে যে জনবিন্যাস তার কথা বলেছেন, ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর আছে, তিনি মুখ্যমন্ত্রী, যতই সিইও অফিস থেকে যে মনোজ আগরওয়াল যতই বিবৃতি দিন না কেন, ইলেকশন কমিশন বিবৃতি দিন না কারণ, সব ডিএমরা তো তারই আন্ডারে কাজ করছে, তারই ডিএম, খবর তো সব জায়গা থেকেই আসে। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে খবর পেয়েছেন যে মতুয়াগড়ে হালকি মানে কিরকম ম্যাচিং হচ্ছে বা ম্যাপিং হয়েছে। ছাব্বিশ থেকে তিরিশ শতাংশ এক একটা এলাকাতে হচ্ছে ম্যাচিং হচ্ছে, বাকি নথির অভাবে হচ্ছে ব্ল্যাঙ্ক যাচ্ছে ফর্ম, নথির অভাবে তারা কি করবে কেউ জানে না।
উত্তরবঙ্গ বেশ কিছু এলাকাতে হচ্ছে বিজেপি শক্ত ঘাঁটি, সেখানেও একই দশা। শুভেন্দুরা সব খবর টবর পাচ্ছেন, মতুয়াগড়ে উত্তরবঙ্গে কত বড় ধাক্কা আসতে চলেছে। যাই হোক, তা আমি জানি না সেসবের জন্যই হচ্ছে একশো সাতাত্তরে নেমে গেছেন কিনা, আমি সেটা বলতে পারবো না। তিনি আবার ওই কথার মধ্যে বলেছে আমি গণৎকার নই, গণৎকার যখন তাহলে নিশ্চয়ই এক্সাক্ট হিসাবে আপনার কাছে আছে, সেই জন্য সব দাবি টাবি করছেন। তা দাবি ওই সংখ্যা যখন কমছে কমতে থাকে তখনই লোকের মধ্যে সন্দেহ হয় যে দুশো বলে সাতাত্তরে নেমেছিলেন, এবার একশো সাতাত্তরে বলে কততে নামবেন। কিন্তু খবর কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে নিশ্চিতভাবেই আছে আমি মনে করছি, কারণ হচ্ছে আর তিনি খবর রাখেন, বিরোধী দলের নেতা, তিনি বলেন যে তার নেটওয়ার্ক আছে অমুক তমুক। একটু ভালো করে খোঁজ নিন যে স্বরূপনগর, হারোয়া, হিঙ্গলগঞ্জ, বসিরহাটে কত ম্যাপিং হয়েছে, আর হচ্ছে মসলন্দপুর, ঠাকুরনগর, চাঁদপাড়া, গোবরডাঙ্গা এইসব জায়গা, বনগাঁতে কত ম্যাপিং হয়েছে, কত মতুয়া এলাকাতে একদম যারা এখানে মতুয়া সম্প্রদায়ের মানুষ ম্যাক্সিমাম সেখানে কত হচ্ছে হয়েছে, একটু খবরটা নিলেই শুভেন্দু অধিকারী ভালো বুঝতে পারবেন এবং নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে বড় ধাক্কাটা আসতে চলেছে। আমি জানি না সেই ধাক্কার কথা ভেবেই হচ্ছে তিনি এই ধরনের মন্তব্য করছেন কিনা, একশো সাতাত্তরের সংখ্যা সংখ্যা বলছে কিনা। আর উপরে তো বলতে হবে যে অনেক বড় বিরাট এক কোটির উপর ভোট চলে গেছে, ভোট বাদ চলে গেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাবে। কুড়ি শতাংশ মানুষ ভোট দেয় না, সেই সংখ্যাটা এক কোটি পঞ্চাশ ষাট লাখের কাছাকাছি, সেই সংখ্যাটা ভোট দেয় না, সেই সংখ্যাটা মধ্যে কারা এই এই ভোটারগুলো লুকিয়ে আছে কিনা সেসব তিনি ব্যাখ্যায় যাবেন না, কারণ সে ব্যাখ্যায় যাওয়ার তার ক্ষমতা নেই, কারণ সে ব্যাখ্যায় গেলে হচ্ছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যাই হোক, আগামী দিনে আমি অপেক্ষা করবো যে একশো সাতাত্তর থেকে আবার নেমে একশো সাতষট্টি বা একশো সাতান্ন হয়ে যান কিনা, এটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।